আমাদের প্রস্তুতি মোটামুটি অনেক ভালো, আশা করি অনেক মানুষ হবে। স্টেজ আমার আগের থেকে আরও গর্জিয়াস করে করতেছি আমরা।
এবং প্রত্যেক বছর যে মানুষ দেখা যায় আগে, ওই হিসেবে আরও 4-5 দিন আগে থেকে এখানে মানুষজন মালটাল নিয়ে সারা বাংলাদেশ থেকে এখানে আসছে দেখতেছি। এটার ধারণ ক্ষমতা 300 জন লোক একসাথে কুস্তি ধরতে পারবে। বাঁশ ব্যবহার করতেছি, তারপরে গর্জন গাছের এই বাটাম ব্যবহার করতেছি এবং গর্জন গাছের 1.25 ইঞ্চি বোর্ড ব্যবহার করতেছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এখানে অন্য জায়গা থেকে এখানে কুটি বেশি দিই, তক্তা ভালো মারি, তারপর বুটও ভালো করে মারি, কেন মজবুতের জন্য। এটা তো মানে সবসময় স্ট্রং থাকবে। আজকে আমরা করতেছি, কালকের ভিতরে আমরা কমপ্লিট করে দিব।
মরহুম আব্দুল জব্বার সওদাগর এই ঐতিহাসিক লালদিঘি ময়দানে এই খেলার প্রচলন করেন, বলি খেলার প্রচলন করেন। তারই ধারাবাহিকতায় 116তম আসর আগামী 25শে এপ্রিল 2025 শুক্রবার বিকাল 4টায় উদ্বোধন হবে। আমরা এর মধ্যে আমাদের কাজ 70-80 ভাগ আমরা গুছিয়ে এনেছি, বাদ বাকি 20 ভাগ ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে আমরা সম্পূর্ণ করতে পারবো বলে আশা রাখি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলাকে ঘিরে এখানকার প্রস্তুতি চলছে একেবারে ব্যাপকভাবে। এই নিয়ে 116তম বারের মতো অনুষ্ঠিত হবে জব্বারের বলি খেলা। আমার পিছনে এই মঞ্চটিতে 300 জন বলি একসাথে কুস্তি খেলতে পারবেন বলে মনে করছেন এখানে দায়িত্বরতরা। শাহ আব্দুল্লাহ রাহাত, কালের কণ্ঠ, চট্টগ্রাম।